আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার সংবাদ শিরোনামে। শুরুতেই বাংলাদেশ প্রতিদিন। একদিনে পাঁচ আন্দোলন, ইশরাককে মেয়র ঘোষণার দাবিতে আলটিমেটাম। আন্দোলন কর্মসূচিতে নাস্তানাবুদ অর্থনীতি, সাম্য হত্যার বিচার চেয়ে উত্তাল শাহবাগ। সংগ্রাম, আন্দোলন বৃষ্টিতে যানজট দুর্ভোগে নগরবাসী। ভুল বোঝাবুঝি দূর হয়েছে অর্থ উপদেষ্টা, এনবিআরকে দুই বিভাগে ভাগ করা হয়েছে, তাই থাকবে। কালের কণ্ঠ, সরকারকে চাপে রাখবে বিএনপি, ঢাকা যেন আন্দোলনের শহর। প্রথম আলো, শিক্ষাঙ্গনে অস্থিরতা, নেই পরিকল্পিত সমাধান। জামিনে মুক্তি পেলেন নুসরাত ফারিহা, দেশে চালু স্টারলিংক, মাসে ব্যয় চার থেকে ছয় হাজার টাকা। নয়াদিগন্ত, কৌশলগত নিরাপত্তা ঝুঁকির শঙ্কা, আলোচনায় চট্টগ্রাম বন্দরে ইনসিটি অপারেটর নিয়োগ, স্টকহোল্ডারদের মধ্যে বিভক্তি। ইসরায়েলকে নিষেধাজ্ঞার হুমকি ব্রিটেন, কানাডা, ফ্রান্সের। জনকণ্ঠ, আলোচনায় সমাধান চায় বাংলাদেশ, ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক। স্টারলিংকের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু। যুগান্তর, জাতীয় সংসদ নির্বাচন, আসন সীমানায় বড় পরিবর্তনের চিন্তা। দাবি না মানলে ঢাকায় অচল করে দেওয়ার হুঁশিয়ারি। ইনকিলাব, বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন যুক্তরাষ্ট্রের কাছে গৌণ। করিডোরের বিরুদ্ধে সিপাহী জনতা। ইত্তেফাক, নির্বাচন পিছানোর চক্রান্ত হচ্ছে, একটি কালো ছায়া এসে দাঁড়াচ্ছে। বিএনপির ভার্চুয়াল সভায় মির্জা ফখরুল। ইসি পুনর্গঠন, স্থানীয় সরকার নির্বাচন দাবিতে এনসিপির বিক্ষোভ আজ। করতোয়া, জট খুলছে না ইশরাক ইস্যুর, মেয়র হিসেবে শপথ না পড়াতে করা রিটের আদেশ আজ।